সামরিক সামগ্রী তৈরিতে মেক ইন ইন্ডিয়ার একেবারে ভূয়সী প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার, এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি একের পর এক অস্ত্রশস্ত্র, মিসাইল, ড্রোন ব্যবহার করে যেভাবে পাকিস্তানের হামলা রুখে দিয়েছে ভারত, তার কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরই পাশাপাশি জানিয়ে রাখবো আপনাদেরকে, সেনার তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে অপারেশন সিঁদুর কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি।
পেহেলগাঁওয়ে মা বোনদের সিঁথির সিঁদুর মুছেছিল পাক সন্ত্রাসীরা, তার জবাব দিতেই ভারতীয় সেনার অপারেশন সিঁদুর। তবে এখনো শেষ হয়নি অপারেশন সিঁদুর। ভারতের দিকে চোখ তুলে তাকালে জবাব দেবে সেনা।
Operation Sindoor is not over. It only remains suspended for the time being. And if challenged again, we will respond yet again, with not with words, but with fire and resolve of the nation.
সন্ত্রাসীদের বাঁচাতে ভারতে হামলার চেষ্টা চালায় পাকিস্তান সেনা। পাকিস্তান সেনার সমস্ত অপচেষ্টা মাটিতে মিশিয়ে দিয়েছে ভারত। পাক ড্রোন থেকে সীমান্তের পাক সেনার পোস্টে মুহূর্তে প্রত্যাঘাত করেছে ভারত। এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্রে কাটা পড়েছে পাক মিসাইল। আকাশ তীরের মতো একাধিক এয়ার ডিফেন্স সিস্টেমে ধ্বংস হয়েছে পাক ড্রোন। পাকিস্তানি হামলার চেষ্টা ঠেকাতে দেশীয় প্রযুক্তির উপরই ভরসা রেখেছিল ভারতীয় সেনা।
ये एयर डिफेंस सिस्टम का एक अर्ली वार्निंग रडार है और ये अर्ली वार्निंग रडार आज के समय का आधुनिक रडार है। इस रडार में लॉन्ग रेंज की कैपेबिलिटी है, यानी कि ये काबिलियत रखता है लॉन्ग रेंज से अपने दुश्मन के टारगेट्स को सर्च और डिटेक्ट कर सकता है।
জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে হোক বা পাক সেনা ছাউনি, নির্দিষ্ট নিশানায় নিখুঁত প্রত্যাঘাত করেছে ভারত।
हमारे गन क्रू ने अपनी खुद की पोजीशन, गन डाटा और एग्जीक्यूशन की इतनी रिहर्सल्स कर ली थी कि हमारा राउंड टारगेट को छोड़ के और कहीं नहीं गया, बिल्कुल टारगेट पे गिरा।
সামরিক সামগ্রী তৈরিতে বরাবরই দেশীয় প্রযুক্তিতে জোর দিয়েছে মোদী সরকার। সেই দেশীয় প্রযুক্তির উপর ভরসা করে যে কোনো পাক উস্কানির জবাব দিতে তৈরি ভারতীয় সেনা। Republic Bangla.
অপারেশন সিঁদুর আপাতত বিরতিতে রয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ এখনো পর্যন্ত শেষ হয়নি। আর এবার ময়দানে নামছে ভারতের বিশ্বদূতেরা। এই অপারেশন সিঁদুরের সাফল্যের বার্তা এবার প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে দেওয়া, এটাই একমাত্র উদ্দেশ্য। এবং এরই পাশাপাশি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান স্পষ্ট করা, সেটাও কিন্তু উদ্দেশ্য বিশ্বদূতেদের।
অপারেশন সিন্দুরের গর্জন সাময়িক থেমেছে, কিন্তু সন্ত্রাসবাদ দমনে এবার ভারতের বার্তা পৌঁছাবে সাত সমুদ্র পার। তৈরি সাতটি বিশেষ প্রতিনিধি দল, তালিকায় উনষাট জন সাংসদ। লক্ষ্য একটাই, দুনিয়ার দরবারে বোঝানো সন্ত্রাসবাদ দমনে জিরো টলারেন্স ভারতের। কেন্দ্রের সর্বদলীয় প্রতিনিধি দল ঘুরবে একাধিক দেশে। কেন্দ্রের তালিকা অনুযায়ী দল প্রথমে যাবে সৌদি আরব, কুয়েত, বাহরিন এবং আলজেরিয়া। এই দলের নেতৃত্বে বৈজয়ন্তী পান্ডা। সদস্য তালিকায় আছেন BJP সাংসদ নিশিকান্ত দুবে, রেখা শর্মা, নাগাল্যান্ডের BJP সাংসদ ফাগনন কোন্যাক, মিম সাংসদ আসাউদ্দিন ওয়েসি, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী গুলাম নবী আজাদ এবং কূটনৈতিক হর্ষবর্ধন সিংলা। দ্বিতীয় দলটির নেতৃত্বে রয়েছেন BJP সাংসদ রবিশঙ্কর প্রসাদ। এই দল যাবে Britain, France, Germany, Italy, Denmark এবং ইউরোপীয় ইউনিয়নে। সঞ্জয় কুমারের নেতৃত্বে দল যাবে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান এবং সিঙ্গাপুর। চতুর্থ দলের নেতৃত্ব দেবেন একনাথ পুত্র শ্রীকান্ত শিন্ডে। তার দল যাবে সংযুক্ত আরব আমিরশাহী, কঙ্গো এবং পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনে। পঞ্চম দলের নেতা শশী থারুর। এই দল যাবে আমেরিকা, পানামা, গুয়ানা, ব্রাজিল এবং কলম্বিয়া। কানিমোঝি করুণানিধির নেতৃত্বে ষষ্ঠ দলটি যাবে স্পেন, গ্রিস, স্লোভেনিয়া, লাটভিয়া এবং রাশিয়ায়। এনসিপির সুপ্রিয়া সুলে নেতৃত্ব দেবেন সপ্তম প্রতিনিধি দলের। এই দল যাবে মিশর, কাতার, ইথিওপিয়া এবং দক্ষিণ আফ্রিকায়। দেশের ক্ষতি করলে চুপ করে থাকে না ভারত। যারাই চোখ রাঙায় জবাব তাদের দেয় সেনা, আর বিশ্বমঞ্চে দেয় ভারতের দূতেরা। Republic Bangla.